কেক খেতে বরাবরই আমি খুব পছন্দ করি, আর এখন তো আমি বাড়িতে নিজেই কেক বানাই, তাই যখনই মন চায় তখনই কেক বানিয়ে খেতে পারি। কি তোমরা কি এটাই ভাবছো? আরে না না, যখনই মন চায় তখনই কেক বানিয়ে খেতে ইচ্ছাই করে না আমার, কারণ ওই যে আলসেমি লাগে কেক বানিয়ে খেতে। আবার একার জন্য কেক বানাবো খাবো, ওই জন্য আর কেক খেতেই ইচ্ছা করে না। তাই যখনই কাস্টমার আমার কাছে কেকের অর্ডার দেয় তখন একটু বেশি করে নিজের জন্য বানিয়ে নিই। সো হ্যালো এভরিওয়ান, আমি কেক আর্টিস্ট প্রিয়া, আর আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমার এই ভিডিওটা শুরু করছি। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পরের ভিডিওতে তোমাদের কমেন্টগুলো পড়ে পড়ে কিন্তু আমি তোমাদের নাম ধরে উত্তর দেবো। আর অবশ্যই কিন্তু নিজেদের মূল্যবান একটা বক্তব্য আমাকে জানিয়ে যেও কেকটা কেমন হয়েছে, কোনো ভুল ত্রুটি কিছু থাকলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। যখনই আমার কাছে কেকের অর্ডারটা এসেছিল তখনই আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। কেন বলো তো? কারণ এই কেকটা কিন্তু আমি আমার রেজিস্ট্রিতে বানিয়েছিলাম। কাস্টমার আমার এই ফেসবুক আইডি থেকে আমাকে এই কেকের ছবিটা আমাকে দিয়ে বললো যে এই কেকটা তার বানিয়ে দিতে হবে। তো আমি কিন্তু সেম বানাতে পারিনি, I mean ফ্লাওয়ারগুলো আমি সব পাইনি খুঁজে খুঁজে। তো যে কটা ফ্লাওয়ার পেয়েছি চেষ্টা করেছি পার্পেলের মধ্যেই ফ্লাওয়ারগুলো রাখার, তো সেই জন্য সেরকম ফ্লাওয়ার দিয়েই কেকটা ডেকোরেশন করেছি। আর যখনই আমাদের কাছে কেকের অর্ডার আসে তখন তো আমরা খুবই যত্ন সহকারে কেকগুলো রেডি করে থাকি, কারণ কেক কিন্তু খুবই সেন্সিটিভ জিনিস, একটু হাত লাগলে বা পড়ে গেলে কিন্তু কেকগুলো পুরো নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু তখন আর রেডি করা সম্ভব হবে না, আবার নতুন করে রেডি করতে হবে। আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো কতটা যত্ন সহকারে কতটা সময় নিয়ে আমরা কেকগুলোকে রেডি করি। আসলে কেকের সব ভিডিও তো আমি এর মধ্যে দিতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। ভিডিওটা আমি কেটে কেটে পোস্ট করছি। আমার কাছে যখনই কোনো কেকের অর্ডার আসুক না কেন আমি কিন্তু আগের দিন ক্রাম কোটিং করে তারপরে ফ্রিজে সেট করি। আর যেদিনকে কাস্টমার যখন বিকেলবেলা নেবে তো তার আগে 3-4 ঘন্টা মিনিমাম আগেই তো আমি কেকটাকে একদম প্রপার ডেকোরেশন করে সেট করে আবার বক্সিং করে ফ্রিজে রেখে দিই। তো এই কেকটাও সেম বিকেলবেলা বলেছিল 6টার দিকে নেবে, তো সেই জন্য কিন্তু আমি সকাল ওই 12টা নাগাদ, 12টা কি 11টা নাগাদ আমি কেকটা কিন্তু ডেকোরেশন করেছি। আর করে কিন্তু এখন আমি বক্সিং করে ফ্রিজে রাখবো। তো কেকটা কেমন লাগছে, পার্পেল কালারের মধ্যে আমি বানিয়েছি, খুবই সুন্দর লাগছে। কেকটা দেখে যদি প্রেমে পড়ে যাও তাহলে কিন্তু আমি দায়ী নই। তো দেখো এই কেকটার মধ্যে আমি কিন্তু আরেকটা হ্যাপি বার্থডে ট্যাগ অ্যাড করে দিচ্ছি, যার বার্থডে ছিল সেই উপলক্ষেই আর কি শুভ জন্মদিন ট্যাগটাও কিন্তু খুব ইউনিক লাগছে। সমস্ত কিছু ডেকোরেশনের পরেই কিন্তু বেশ করে কেকটাকে দেখতে সুন্দর লাগবে। আর ওই দিনকেই কিন্তু আমার আরও একটা কেকের অর্ডার ছিল, যেই কেকটার জন্য আমার কিন্তু লাগতো এক গুচ্ছ গোলাপ। তাই ফুলদানি থেকে ওই সমস্ত গোলাপগুলো আমি তুলে নিয়েছি আর কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আমি রেখে দিয়েছি। তো দেখো কি সুন্দর লাল টকটকে গোলাপ ফুল। গোলাপ ফুল বলো আর অন্যান্য ফুলই বলো, এই ফুল পছন্দ করে না এমন মানুষ বোধহয় পৃথিবীতে খুব কমই আছে। আর সব থেকে বেশি পছন্দের আমার হলো গোলাপ ফুল। আর সেই গোলাপ ফুল যদি তোমাকে কেউ এক গুচ্ছ দেয় তাহলে তুমি তারপরে কখনোই রাগ করে থাকতে পারবে না। এই গোলাপ ফুল তো তোমার পছন্দ হবেই হবে। আমিও কিন্তু সেম গোলাপ ফুলগুলোকে নিয়ে গোলাপ ফুলগুলোর ডাঁটিগুলো থেকে কেটে কেটে এবার কিন্তু কেকের মধ্যে সব বসিয়ে দিচ্ছি। আর তার সাথে কিন্তু দিয়ে দিয়েছিলাম গোলাপ ফুলের কিছু পাতাও। কেকটা কেমন লাগছে দেখে কিন্তু জানিও, গোলাপ ফুলের কেক বলে কথা।
তো এই কেকটা যেই বোনটা আমার কাছে অর্ডার করেছিল, সেও কিন্তু আমার কেকের ছবি দেখে তারপরে আমাকে এই ছবিটাই পাঠিয়েছিল। এই কেকটা কিন্তু আমি আগেও অনেকবার বানিয়েছি, তো ও আমাকে ওই ছবিটা দিয়েছিল আর বলেছিল সেম টু সেম বানিয়ে দিতে। তো আমি সেম টু সেম রাখারই চেষ্টা করেছি, আর এই কেকটা কিন্তু আমি আবার রিক্রিয়েট করেছি। তো যাই হোক, কেকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু দেখে আমাকে জানাতে একদমই ভুলবে না। আমার কিন্তু কেকের অর্ডারগুলো সব আসে ফেসবুকের মধ্যে থেকে। তো ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার অন্যান্য যে কোনো প্ল্যাটফর্মে তুমি যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, তুমি যদি বনগাঁ আশেপাশে বা বনগাঁর মধ্যে তোমার বাড়ি হয়, অবশ্যই আমার থেকে কেক অর্ডার করতে পারো। আমি ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপে ফোন করে, বা তোমরা মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করতে পারো। যে যেভাবেই আমার সাথে যোগাযোগ করো না কেন, মিনিমাম দুদিন আগে কিন্তু কেকের অর্ডার নেওয়া হয়। জন্মদিন, অ্যানিভার্সারি, যে কোনো পার্টি অকেশন, যে কোনো কিছুতেই আমার কাছ থেকে তোমরা কেক নিতে পারো। তো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।